নমস্কার। 2025 এবং বৃষ রাশি বৃষ লগ্ন 2025 সালের মাসিক বৃষ রাশিফল। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে, কি আছে সেপ্টেম্বর মাসের টাইম অফ কোয়ালিটি বা সময়ের গুণগত বৈশিষ্ট্য কি আছে, আপনার ভাগ্য কতটা প্রতিকূল বা কতটা ফেভার, কতটা অনুকূল এই সেপ্টেম্বর 2025-এ, তা নিয়ে আমার আজকের আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, যাদের লগ্ন বৃষ কিংবা যাদের চন্দ্র রাশি বৃষ, উভয়ের জন্যই কিন্তু এই ভিডিওটা। এই সৌরমণ্ডলে আমরা যে বসবাস করছি তার কোন ঘরে কোন গ্রহ অবস্থান করছে বা গোচর করছে, কোন নক্ষত্রে গোচর করছে, কোন গ্রহের সাথে সে শত্রু গ্রহ না মিত্র গ্রহ কার সাথে অবস্থান করছে, সেই অবস্থান বা গোচরের ওপর ভিত্তি করে বৃষ রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল নির্ণয় করা হয়। তাহলে বন্ধুরা, দেখে নেওয়া যাক আপনাদের সেপ্টেম্বর মাসের ভাগ্য বা রাশিফল এবং সময়ের গুণগত বৈশিষ্ট্য কি। আমরা যদি সেপ্টেম্বর 2025 বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য এ মাসের অবস্থা, ভাগ্য, কর্ম, প্রেম, দাম্পত্য জীবন, স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে গণনা করি, তাহলে আগে দেখতে হবে বৃষ রাশির দুটো ইম্পর্টেন্ট গ্রহ, বৃষ রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শুক্র বা ভেনাস, সে 14 সেপ্টেম্বর কিন্তু তৃতীয় ঘর থেকে চতুর্থ ঘরে আসছে। তাহলে প্রথম 14টা দিন তৃতীয় ঘরে, বাদ বাকি 16টা দিন থাকছে চতুর্থ ঘরে। যে চতুর্থ ঘরে আগের থেকে কেতু অবস্থান করছে বা গোচর করছে। তাহলে 14 সেপ্টেম্বর 2025-এ বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে শুক্র কিন্তু কেতুযুক্ত হচ্ছে। দুই, আরেকটি ইম্পর্টেন্ট গ্রহ বুধ, যে মাসের 15টা দিন চতুর্থ হাউসে থাকছে, 15ই সেপ্টেম্বর ফিফথ হাউসে গোচর করছে।
রবি 17ই সেপ্টেম্বর রবি চতুর্থ হাউস থেকে পঞ্চম হাউসে আসছে। একাদশে শনি অবস্থান করছে এবং দশম স্থানে রাহু অবস্থান করছে এবং মঙ্গল আপনার চতুর্থ স্থানে অবস্থান করছে। তাহলে এ হেন অবস্থান বা গোচর এবং বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে পুনর্বসু নক্ষত্রে গোচর করছে। তাহলে এই সমস্ত গোচর বা অবস্থান, গ্রহদের অবস্থান নক্ষত্রের সাথে আপনার সেপ্টেম্বর 2025-এ কি আনছে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখে নেব বন্ধুরা যে আপনার ভাগ্যকে, আপনার অধিপতি গ্রহ শুক্র তৃতীয় থেকে চতুর্থ স্থানে আসছে। চতুর্থ স্থান কি? চতুর্থ স্থান হচ্ছে ইচ্ছা পূরণের ঘর, গাড়ি, বাড়ি, সম্পত্তি কেনা বা বেচা বা পাওয়া, গ্রহণ করা, গৃহীত হওয়া ইত্যাদি। তাহলে সেই ঘরে শুক্র আসছে, তার মানে কি হলো? আপনার ফ্যান্টাসি, আপনার আহার বিহার, খানা পিনা ইত্যাদির দিকে যত্নশীল হতে হবে, কারণ এটা মঙ্গলের বছর। শুক্র কিন্তু কেতুযুক্ত হচ্ছে। শুক্র যখনই কেতুযুক্ত হয় তখন কিন্তু বন্ধুরা খুব ইম্পর্টেন্ট এই আলোচনা হতে চলেছে সেপ্টেম্বর 2025। তাহলে শুক্র কেতুযুক্ত হলে আপনারা কিন্তু অবৈধ সম্পর্কে লিপ্ত হবেন বা জড়িয়ে পড়বেন বা ফেসে যাবেন। তাহলে শুক্র হচ্ছে প্রেমের গ্রহ, শুক্র হচ্ছে লাভ রিলেশনের ইন্ডিকেশন, শুক্র হচ্ছে ভালো খাওয়া, ভালো পড়া, বেশ ফাঁসি চুজি হওয়া, শুক্র মানে হোটেল রেস্তোরাঁয় যাওয়া, সাদা পোশাক পরা, সুগন্ধি পারফিউম মাখা এবং সুন্দরের পূজারী হওয়া। তাহলে আপনার হঠাৎ করে খাওয়া দাওয়া, পোশাক আশাক, ফ্যান্টাসি লাইভলিট বা ডিলাক্স জীবন, লাক্সারিয়াস জীবন এই সেপ্টেম্বর মাসে হতে চলেছে। তার জন্য কি হবে? অতিরিক্ত ব্যয়বহুল হবে সেপ্টেম্বর মাস। তার সাথে সাথে আপনার হেলথ পার্টে নিউরোপেন, ছোটোখাটো সার্জারি, কেটে যাওয়া, ছড়ে যাওয়া, রক্তপাত হওয়া এবং অবশ্যই পুলিশি ঝামেলা, মামলা মোকদ্দমা, ঝগড়া, অশান্তিতে কিন্তু ফেসে যাওয়ার সম্ভাবনা প্রচণ্ড থাকছে। তাহলে হেলথ পার্টে যেমন আপনার পেটের যন্ত্রণা, কনস্টিপেশন, রাতে ঘুম না হওয়া, চোখ যন্ত্রণা করা, চোখ খচখচ করা, মাথা যন্ত্রণা করা এবং যেটা ঋতু, মেয়েদের যে ঋতু আছে সেই ঋতু অনিয়মিত হয়ে যাওয়া ইত্যাদিভাবে হেলথ পার্টে কিন্তু এই সমস্ত বিড়ম্বনায় পড়তে হতে পারে। আয় মোটামুটি হলেও ব্যয় কিন্তু প্রবল, ব্যয় কিন্তু অশুভ দিক নির্দেশ করছে, তাই সজাগ ও সচেতন থাকুন। যারা কোনো লিটিগেশনে আছেন, মামলা মোকদ্দমার মধ্যে আছেন, তাদের কিন্তু এই মাসটা মোটামুটি সেরকম শুভ নয়, তাই মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়াটা বাঞ্ছনীয় নয়। যারা মামলা মোকদ্দমা করবেন বলে ভাবছেন, একদমই এই মাসটি আপনার জন্য শুভ নয়, প্রতিকূলতা দেখা দেবে। 4 নম্বর, যাদের লাভ রিলেশন আছে, যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন, সম্পর্কে চিড় ধরতে পারে, একটা কমিউনিকেশন গ্যাপ হতে পারে, ইগো ক্ল্যাশ হতে পারে, হ্যাঁ, দূরত্ব তৈরি হতে পারে, তো সেদিকে সচেতন থাকবেন। যারা অলরেডি বিবাহিত জীবনে আছেন, স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যহানি হতে পারে, স্বামী বা স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হতে পারে, তাদের মধ্যে কলহ, ঝগড়া, অশান্তি, একে অপরকে সহ্য করতে না পারা, কথায় কথায় চটে যাওয়া, রেগে যাওয়া ইত্যাদি। গার্হস্থ্য জীবন, সাংসারিক জীবন, বিবাহিত জীবনে কিন্তু কলহ বা অশান্তি, অশুভ যোগ দেখা যাচ্ছে। যারা কনসিভ করবেন বলে ভাবছেন, এ মাসের শেষের দুটো সপ্তাহ আপনাদের পক্ষে শুভ। যারা অলরেডি পিতামাতা, যাদের সন্তান আছে, তাদের পড়াশোনার ব্যাপারে চিন্তাভাবনা বা বিড়ম্বনা তৈরি হতে পারে। আপনাদের সন্তান কিন্তু কোনো দুষ্ট সাথ বা কোনো অশুভ ব্যক্তি বা অশুভ বা দুষ্ট লোকের সঙ্গে মেলামেশা, নেশায় আসক্ত হওয়া, এগুলো আপনাকে কিন্তু বিড়ম্বনায় ফেলতে পারে বা চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের পক্ষে ভালো, এ মাসটা ভালো। তাদের কোনো ক্রিয়েটিভিটি বা কোনো রিসার্চ জনক যে পড়াশোনা, তাতে তারা সাফল্য লাভ করবে, কিন্তু অবশ্যই অধ্যবসায় হতে হবে, কনসেন্ট্রেশন রাখতে হবে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের দূর যাত্রা, বিদেশ যাত্রা হতে পারে, ব্যাংক লোন, শিক্ষার জন্য যে লোন তা পাস হয়ে যেতে পারে, পেয়ে যেতে পারেন। যারা লোন নিয়েছেন তারা ঋণের ব্যাপারে একটু সাবধান ও সচেতন হন, কারণ শুক্র কেতুযুক্ত এবং মঙ্গল আপনার ষষ্ঠ হাউসে রয়েছে।
মাফ করবেন, মঙ্গল আমার পঞ্চমে রয়েছে। তো সেই ক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের গোচরে আপনাদের মধ্যে কলহ, অশান্তি, ঋণ নিয়ে, যে ঋণ আদায় করা নিয়ে আপনাদের সঙ্গে কিন্তু ঋণ আদায়কারীর একটা ঝামেলা হতে পারে, সেটা পুলিশ মামলা মোকদ্দমা জড়িয়ে পড়তে পারেন, সেক্ষেত্রে সজাগ থাকবেন। যারা ডক্টর, হিলিং প্রফেশনে আছেন, চিকিৎসা যাদের পেশা, তাদের এ মাস শুভ। বিশেষ করে শেষের দুটো সপ্তাহ একটু সাবধান থাকবেন। যারা লয়ার, আইনি পেশায় যুক্ত, তাদের শেষের দুটো সপ্তাহ একটু সতর্ক থাকতে হবে, মক্কেলদের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, সুন্দর কথাবার্তার মধ্যে মাধুর্যতা রাখতে হবে। এছাড়া আপনাদের এই মাস শুভ। যারা শিক্ষক, টিচিং, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ফ্যাকাল্টি, কোচিং সেন্টারে পড়িয়ে থাকেন, তাদের জন্য এই মাসটা শুভ। বিশেষ করে শেষের দুটো সপ্তাহ শুভ। যারা সরকারি চাকরি করেন, গভর্নমেন্ট রিলেটেড জব করেন, গভর্নমেন্টের সঙ্গে যুক্ত চাকরি করেন, তাদের কিন্তু এ মাসটা প্রচণ্ড বিড়ম্বনায় পড়তে হতে পারে, কলিগদের সঙ্গে অশান্তি হতে পারে, কোনো সরকারি উপরের মহলের যে নিযুক্ত বস বা বাবু, তাদের আপনি বিরাগ ভাজনে পড়তে পারেন, তাদের কুনজরে পড়তে পারেন। যারা প্রাইভেট জব করেন তাদেরও ক্ষেত্রেও আমি একই কথা বলছি, সরকারি এবং বেসরকারি দুটি ক্ষেত্রে কিন্তু একটু আপনার কলিগদের সঙ্গে অশান্তি হতে পারে, ইগো ক্ল্যাশ হতে পারে, সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, হ্যাঁ, এবং ট্রান্সফার আটকে যেতে পারে। যারা সম্পত্তি কিনবেন, গাড়ি বাড়ি কিনবেন বলে ভাবছেন, এ মাস কিন্তু শুভ। তবে অর্থ বিনিয়োগের আগে কাগজপত্র যাচাই করে নেওয়াটা অবশ্যই বাঞ্ছনীয় বলে মনে করি, আপনারা কিন্তু সেটা দেখে নেবেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, অতিরিক্ত শুভ এই মাস। এবং যারা গান বাজনা করেন, ইনস্ট্রুমেন্ট বাজান, গায়ক নায়ক যারা অ্যাক্টিং করেন ছোট পর্দায় বড় পর্দায়, রূপলী জগতে আছেন, যারা ইনোভেটিভ লেখালেখির কাজ করেন, লেখক, হ্যাঁ, যারা অ্যানিমেশনের সঙ্গে যুক্ত আছেন, বিজ্ঞাপনের কাজে যুক্ত আছেন, তাদের এ মাসটা অত্যন্ত শুভ। এবং এই কাজের নিমিত্তে আপনাদেরকে দূরযাত্রা, আউট অফ স্টেশন যেতে হতে পারে এবং প্রচণ্ড পরিশ্রম হবে এই মাস আপনাদের। কম্পিটিটিভ পরিবর্তন এবং পরিশ্রম এই মাসে আপনারা দেখতে পারবেন বা অনুভব করবেন। যারা পলিটিক্যাল ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিক্যাল ফিগার, তাদের কিন্তু এই সেপ্টেম্বর মাস খুব যত্নশীল হতে হবে। নিজের বাক্য ব্যয়, নিজের অ্যাটিটিউড, ব্যবহার, সাধারণ মানুষের সঙ্গে মেলামেশার ব্যাপারে হ্যাঁ একটা শালীন আচরণ করতে হবে, বাক্য ব্যয়ে মাধুর্যতা রাখতে হবে, না হলে কিন্তু একটা অশুভ সংকেত আপনি পাবেন, রাজনৈতিক পতন হতে পারে। সজাগ ও সতর্ক দৃষ্টি রাখবেন এ ব্যাপারে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যুক্ত আছেন, পরিবহন পেশায় আছেন এবং যারা হোটেল ম্যানেজমেন্ট, খাদ্য শিল্প বা রন্ধন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তাদের এ মাসটা অত্যন্ত ভালো যাবে। আপনাদের প্রমোশন হতে পারে, আপনাদের ট্রান্সফার হতে পারেন, ট্রান্সফার হয়ে যেতে পারে এবং প্রচুর অর্থ আগমনের সুযোগ দেখা যাচ্ছে। এই সেপ্টেম্বর মাস বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থের আগমন তো থাকবেই, কিন্তু ব্যয়ের ক্ষেত্রে একটা লক্ষণ রেখা টানা বা অপব্যয় রোখা আপনাদের কিন্তু প্রথম কর্তব্য। যারা বিয়ে করবেন বলে ভাবছেন তাদের প্রথম দুটো সপ্তাহ এই মাসের জন্য শুভ বিবাহের জন্য, শেষের দুটো সপ্তাহ কিন্তু সতর্ক থাকতে হবে আপনাদেরকে। এবার বলি, যাদের পিতামাতা আছেন তাদের কিন্তু স্বাস্থ্যহানি হতে পারে, পিতামাতার সঙ্গে সম্পর্ক হানি হতে পারে, সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে। যারা বয়সে বড় ভাই বোন তাদের সাপোর্ট পেতে পারেন, তুলনামূলকভাবে ছোট ভাই বোনদের সাপোর্ট আপনারা পাবেন না, তাদের সঙ্গে সম্পর্কের একটা বিয়োগান্ত পরিবেশ তৈরি হবে, তাদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। ইভেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকতে পারে। তাই আপনারা কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলুন, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভদ্র ব্যবহার করুন, তাদের কথা হজম করুন দরকার পড়লে। আপনি নিজে কিছু বলার আগে ভেবেচিন্তে বলুন, যেন কোনো রকম কলহ অশান্তি ঝগড়ার মধ্যে আপনি না পড়েন। ঠিক সেরকমই আত্মীয় কুটুম্ব বন্ধু বান্ধবদের মধ্যেও একটা বিতৃষ্ণা বা দূরত্ব তৈরি হতে পারে। আবার সব বন্ধু নয়, কোনো কোনো বন্ধু দ্বারা আপনি কিন্তু এ মাসে অনেক উপকার পেতে পারেন বা উপকৃত হতে পারেন। তাহলে জিস্ট কি হলো? জিস্ট এটাই হলো যে সেপ্টেম্বর 2025-এ আপনাদের আহার বিহার খানাপিনার প্রতি যত্নশীল, স্বাস্থ্যের প্রতি যত্নশীল এবং দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধা, ইগোকে সরিয়ে রেখে বিশ্বাসযোগ্যতা এবং একে অপরের প্রতি ধারাবাহিকতা, সম্পর্কের ধারাবাহিকতা ব্যালেন্স করে চলতে হবে। আপনার কথাবার্তা ঠিক মতো বলতে হবে। এই মাসে কিন্তু আপনাদের প্রচুর ট্যুর আছে, সেটা প্লেজার ট্রিপ হতে পারে, তবে সমুদ্র, নদী, পাহাড়ে যেতে আমি বারণ করছি এই সময়, কারণ প্রাকৃতিক দুর্যোগ যা দেখছেন এখনও পর্যন্ত সেটা চলবে। তাই গমনের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে সতর্কভাবে ভ্রমণ করুন। যারা শেয়ার মার্কেটে life insurance, stock market, share মার্কেটে টাকা বিনিয়োগ করেন তাদের ক্ষেত্রেও সাবধান হতে বলছি। টাকা ইনকামের রাস্তা তো প্রচুর দেখতে পাচ্ছি, কিন্তু বিনিয়োগের রাস্তা কিন্তু চিন্তা ভাবনা করে করবেন। ব্যবসায়ীদেরকেও বলছি এবং যারা স্টক মার্কেটে টাকা বিনিয়োগ করেন তাদেরও বলছি। তো বন্ধুরা, এই হলো সেপ্টেম্বর 2025-এর মাসিক বৃষ রাশি বা বৃষ লগ্নের রাশিফল, মাসভিত্তিক রাশিফল। কোনো রকমভাবে চিন্তা ভাবনা না করে মুখ থেকে বাক্য বের করবেন না, টাকা বিনিয়োগ করবেন না, ব্যয় করবেন না, কোনো পুলিশি ঝামেলা মামলা মোকদ্দমায় পড়বেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনার ছোট ভাই প্রীতম ভট্টাচার্য, তাকে মোটিভেট করার জন্য আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের ওপর ভরসা রাখি। তাহলে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা। ভালো থাকবেন, সতর্ক থাকবেন।